নবম পে স্কেল কার্যকর হলে পে ফিক্সেশন কিভাবে হবে, আপনার বর্তমান বেসিকই বা কিভাবে হবে, কিভাবে নির্ণয় করা হবে এক পে স্কেল থেকে অন্য পে স্কেলের পরিবর্তনটা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পে ফিক্সেশন পদ্ধতি নিয়ে। ইতিমধ্যে আমার চ্যানেলে আমি পে ফিক্সেশন নিয়ে একটা ভিডিও দিয়েছি, সেখানে অনেক বন্ধুরা অনেক ধরনের কমেন্ট করেছেন। আশা করি আজকের ভিডিওর পরে গত পে স্কেলের পে ফিক্সেশনের যে ভিডিও দিয়েছি সেখানে যে কনফিউশনগুলো তৈরি হয়েছে আপনাদের, আজকের ভিডিও দেখার পরে সেই কনফিউশনটা একদম দূর হয়ে যাবে। পে স্কেলে পে ফিক্সেশন করা হয় মূলত দুইটি পদ্ধতিতে। একটা পদ্ধতি পার্থক্যযোগ পদ্ধতি, অন্য পদ্ধতি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। বাংলাদেশে মান্ধাতার আমলের যে পদ্ধতি পার্থক্যযোগ পদ্ধতি সেটি ফলো করা হয়, কিন্তু বহির্বিশ্বে এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে সেখানেও কিন্তু ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে পে স্কেলের নতুন বেসিক নির্ধারণ করা হয়। বাংলাদেশে কেন এটা নির্ধারণ করা হয় এবং এই পদ্ধতিতে নির্ধারণ করলে কত টাকা নতুন চাকরিজীবীদের লস হয় বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আসুন আপনারা মূল ভিডিওতে চলে যাই এবং হিসাবগুলো দেখে নেই। আশা করি এই হিসাবটা দেখার পর আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। চলুন আমরা খাতা কলমে চলে যাই। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন নতুন পে স্কেলের নতুন বেসিক নির্ণয়ের পদ্ধতি দুইটা। প্রথম পদ্ধতি পার্থক্যযোগ পদ্ধতি, যে পদ্ধতি বাংলাদেশে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। দ্বিতীয় পদ্ধতি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতি। প্রথমে আমরা এই দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং শেষে দেখাবো এই দুইটা পদ্ধতির পার্থক্যের কারণে কত টাকা আমাদের লস গুনতে হয়। আসুন প্রথমে আমরা পার্থক্যযোগ পদ্ধতিতে চলে যাই। আমি আগেই সময়ের স্বল্পতার কারণে হিসাবটা লিখে নিয়েছি, আমি ধাপে ধাপে এখন আপনাদের দেখিয়ে দিব। পার্থক্য যোগ পদ্ধতি আমি ধরে নিয়েছি অষ্টম পে স্কেল অনুযায়ী একজন চাকরিজীবী বিশতম গ্রেডে জয়েন করে এবং চার বছর চাকরি করার পরে তার বেসিক হয়ে যায় দশ হাজার পাঁচশো ষাট টাকা। আর বিশতম গ্রেডে অষ্টম পে স্কেল অনুযায়ী মূল বেসিক ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এই যে আমি হিসাব দেখিয়েছি। এখন প্রাপ্ত ইনক্রিমেন্ট চারটি, অর্থাৎ সে চার বছর চাকরি করার পরে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে তার বেসিক হয়েছে দশ হাজার পাঁচশো ষাট টাকা। এখন নতুন পে স্কেল অর্থাৎ নবম পে স্কেলে যে বেসিকটা সুপারিশ করা হয়েছে সেখানে বিশতম গ্রেডের বেসিক বিশ হাজার টাকা। এখন আমরা হিসাব করব, যদি পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় তাহলে চারটে ইনক্রিমেন্ট সহ তার বেসিক হবে চব্বিশ হাজার তিনশো দশ টাকা। নিয়ম অনুযায়ী কিন্তু এটাই হওয়ার কথা ছিল, যেহেতু চারটা ইনক্রিমেন্ট পেয়ে সে দশ হাজার পাঁচশো ষাট টাকাতে চলে গিয়েছে। কিন্তু এই পদ্ধতিতে নতুন বেসিক নির্ণয় করা হয় না বাংলাদেশে। বাংলাদেশে নির্ণয় করা হয় এই যে পার্থক্য যোগ পদ্ধতি। এখন পার্থক্য যোগ পদ্ধতিতে কিভাবে আমরা নতুন বেসিক নির্ণয় করব সেই হিসাবে চলে যাই।
ধরুন অষ্টম পে স্কেল অনুযায়ী বেসিকের পার্থক্য কত, মানে এই যে সে ইনক্রিমেন্ট পেয়েছে কত টাকা ইনক্রিমেন্ট পেয়েছে সে চার বছরে তার বর্তমান বেসিক আর যে বেসিকে সে জয়েন করেছে, এই দুইটার পার্থক্য যদি আমরা হিসাব করি তাহলে আমরা দেখতে পারবো দুই হাজার তিনশো দশ টাকা সে ইনক্রিমেন্ট আহরিত করেছে বা আহরণ করেছে। এখন নবম পে স্কেল অনুযায়ী তাহলে তার বেসিক কত হবে? নবম পে স্কেল অনুযায়ী বেসিকের সূত্র এই যে দুইটার বিয়োগফল, অর্থাৎ অষ্টম পে স্কেল অনুযায়ী জয়েন্ট যোগদানকৃত বেসিক এবং আহরিত বেসিক বর্তমান বেসিক, এই দুইটা বেসিকের বিয়োগফল যোগ নবম পে স্কেলের মূল বেসিক, অর্থাৎ যে গ্রেডে যে সে জয়েন করছে সেই গ্রেডের মূল বেসিক, অর্থাৎ শুরুর বেসিকটা। এই যে আমরা দেখেছি বিশ হাজার টাকা নবম পে স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের শুরুর বেসিক। এখন আমরা যদি এই দুইটার বিয়োগফলের সাথে এটা যোগ দেই তাহলে আমরা নবম পে স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের বর্তমান বেসিকটা পেয়ে যাব। আমরা এই যে যোগফল বিয়োগফল আগেই বের করেছি, আমি হিসাবের সুবিধার্থে বা আপনাদের বোঝার সুবিধার্থে এই লেখাটা লিখেছি। তাহলে তেইশশো দশ যোগ বিশ হাজার, তার মানে বাইশ হাজার তিনশো দশ টাকা। অর্থাৎ যদি সবকিছু ঠিক থাকে তাহলে নবম পে স্কেল অনুযায়ী একজন বিশতম গ্রেডে যিনি চার বছর ধরে চাকরি করছেন তার বর্তমান বেসিক হবে বাইশ হাজার তিনশো দশ টাকা। আপনারা আশা করি পার্থক্য যোগ পদ্ধতিতে নতুন পে স্কেল বের করার বা নতুন বেসিক বের করার ফর্মুলাটা বুঝে গিয়েছেন। আমি আপনাদের সুবিধার্থে শুরু থেকে আবার একটু হাইলাইট করি। ধরলাম অষ্টম পে স্কেল অনুযায়ী একজন চাকরিজীবীর বর্তমান বেসিক বিশ হাজার দশ হাজার পাঁচশো ষাট টাকা, সে তার স্টার্টিং বেসিক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। সে মোট চাকরি করেছে চার বছর, অর্থাৎ সে চারটা ইনক্রিমেন্ট পেয়েছে। নতুন পে স্কেল অনুযায়ী তার বেসিক বিশ হাজার টাকা। এখন অষ্টম পে স্কেল অনুযায়ী এই দুইটা বেসিকের পার্থক্য বের করতে হবে, যেটা আমাদের বের হয়েছে দুই হাজার তিনশো দশ টাকা। তাহলে নবম পে স্কেল অনুযায়ী তার বেসিক, এই পার্থক্য যোগ নবম পে স্কেল অনুযায়ী বিশতম গ্রেডের শুরুর বেসিক বিশ হাজার টাকা, অর্থাৎ তার নতুন বেসিক হবে বাইশ হাজার তিনশো দশ টাকা। তার মানে পার্থক্য যোগ পদ্ধতি অনুযায়ী তার নতুন বেসিক হচ্ছে বাইশ হাজার তিনশো দশ টাকা। এখন আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে এই বেসিকটা নির্ণয়ের চেষ্টা করব এবং দেখাবো ইনক্রিমেন্ট ফ্যাক্টর এবং পার্থক্য যোগ পদ্ধতিতে বেসিক নির্ণয় করলে কত টাকা ডিফারেন্স হয় বা ক্ষতি হয়। আসুন আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে চলে যাই।
এটা হলো ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে বেসিক নির্ণয়ের সূত্র। প্রথমে আমাদের বের করতে হবে ফ্যাক্টর, অর্থাৎ ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে নতুন পে পে স্কেলের বেসিক নির্ণয় করতে হলে আমাদের প্রথম কাজ ফ্যাক্টর নির্ণয় করা। সেই ফ্যাক্টর নির্ণয়ের সূত্র হলো অষ্টম পে স্কেল অনুযায়ী ইনক্রিমেন্ট সহ বেসিক, অর্থাৎ আপনি অষ্টম পে স্কেলে যোগদানের পরে ইনক্রিমেন্ট সহ যে বেসিকটা আহরণ করেছেন সেটি, আর অষ্টম পে স্কেল অনুযায়ী মূল বেসিক। আমরা আগের পেজে দেখেছিলাম যে ইনক্রিমেন্ট সহ একজন ব্যক্তির চার বছর চাকরি করার পরে বেসিক হয়েছিল দশ হাজার পাঁচশো ষাট টাকা এবং তার মূল বেসিক ছিল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে তার ইনক্রিমেন্ট ফ্যাক্টর হয়েছে ওয়ান পয়েন্ট টু এইট। এখন আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে নতুন বেসিকটা বের করব। নতুন বেসিকের ফর্মুলা, নতুন বেসিক অর্থাৎ নবম পে স্কেল অনুযায়ী নতুন বেসিক, বর্তমান মূল বেসিক অর্থাৎ নবম পে স্কেল অনুযায়ী মূল বেসিক গুণন ইনক্রিমেন্ট ফ্যাক্টর। আমরা দেখেছি নবম পে স্কেলের সুপারিশ অনুযায়ী বিশতম গ্রেডের স্টার্টিং বেসিক বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকার সাথে ইনক্রিমেন্ট ফ্যাক্টরটা গুণ দিলেই ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে মূল বেসিক বের হবে। আমরা গুণ দিয়ে পেয়েছি পঁচিশ হাজার ছয়শো টাকা। অর্থাৎ নবম পে স্কেল যদি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে নির্ণয় করা হয় তাহলে বিশতম গ্রেডধারী যিনি চার বছর ধরে চাকরি করছেন তার মূল বেসিক হবে পঁচিশ হাজার ছয়শো টাকা। এখন আমরা দেখাবো এই যে পার্থক্য বা লস, যদি আমরা ইনক্রিমেন্ট ফ্যাক্টরের পরিবর্তে পার্থক্য যোগ পদ্ধতিতে নতুন বেসিকটা নির্ণয় করি তাহলে বেসিকের পার্থক্য হবে তিন হাজার দুইশো নব্বই টাকা। অর্থাৎ শুধু পদ্ধতিগত সমস্যার কারণে আমাদের বেসিক লস হবে তিন হাজার দুইশো নব্বই টাকা। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এখন আসুন কিছু গুরুত্বপূর্ণ কথায় চলে যাই, এই দুইটা বেসিক নির্ণয় এবং পে ফিক্সেশন নিয়ে আরো কিছু কথায়। আশা করি আপনারা পুরো ভিডিও দেখেছেন। পুরো ভিডিও দেখে পে ফিক্সেশনের বিস্তারিত পদ্ধতি পুরোপুরি বুঝে গিয়েছেন। এখন এই ভিডিওটা মোটেও আপডেট ভিডিও নয়, এই ভিডিওটা একটা পদ্ধতিগত একটা ভিডিও, যেখানে দুইটা পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়েছে। শুরু থেকে যখন পে স্কেলের বিভিন্ন দাবি দাওয়া পেশ করা হচ্ছিল, আমি শুরু থেকেই বলেছিলাম যে এই পদ্ধতি নিয়ে একটু আলোকপাত করা দরকার, কেননা যে ব্যাপারটা আমরা শেষে দেখি সেই ব্যাপারটা আমাদের শুরুতে দেখা উচিত। আমরা যদি শুরুতে ইনক্রিমেন্ট ফ্যাক্টর এবং পার্থক্যযোগ পদ্ধতি নিয়ে একটু সচেতন হতাম এবং পে কমিশনের কাছে আমরা দাবি জানাতাম যে আমাদের পার্থক্যযোগ পদ্ধতির পরিবর্তে ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে পে স্কেলে নতুন বেসিক নির্ধারণ করতে হবে, তাহলে দেখতেন আমাদের আর্থিক অবস্থা আরেকটু পরিবর্তন হতো। একই পরিবর্তন, একই পে স্কেল, একই গেজেট, শুধুমাত্র একটা পদ্ধতির পরিবর্তনের কারণে আমরা আর্থিকভাবে অনেক বেশি লাভবান হতাম। যাই হোক, জানি না নতুন পে স্কেলে যে সুপারিশ করা হয়েছে সেখানে কোন কোন পদ্ধতিতে সুপারিশ করা হয়েছে। যদি ইনক্রিমেন্ট ফ্যাক্টর পদ্ধতিতে সুপারিশ করা হয় তাহলে আমরা আর্থিকভাবে আরও একটু লাভবান হব বা মুক্তি পাবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা আমার এই ভিডিওটা দেখে কোথায় কোথায় সমস্যা হয়েছে বুঝতে আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।